সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাতে একটা কাঁচা চাদর পেতে দিয়েছি। তারপর দুজন মিলে গিয়েছিলাম একটু বাজারে, কারণ আজকে যেহেতু আমি ষোলো সোমবারে উপোস করবো তো সন্দেশ, দই এসব আনা হয়নি, পূজার ফুলও আনা হয়নি, বিশেষ করে সেই কারণে আরও বাজার গিয়েছিলাম। বাজার থেকে আসার সময় লুচি ছোলার ডাল এনেছিলাম, যেটা তোমাদের দাদাভাই খেয়েছিল। এগুলো কিসের বাজার সেটা তোমাদের নেক্সট ব্লগে বলবো। আর এক গামলা জামা কাপড় কেচে স্নান ধান করে চলে এসেছি এখন পুজো করতে। সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে বাবা ভোলেনাথের মাথায় এখন দুধ জল ঢেলে দিচ্ছি। ষোলো সোমবারে আমি বাবা ভোলেনাথকে পাঁচ ফল দিয়ে পূজা করেছি, আর মনসা ঠাকুরকে দুধ কলা দিয়েছি, আর ঠাকুরের প্রসাদের থালাতে কিছু ফল কেটে দিয়েছি, সাথে একটা দইও দিয়েছি। তো আমার ঠাকুরের জায়গাটা কেমন লাগছে অবশ্যই বলো। সারাদিন উপোস করে থেকে শরীরটা আর চলছিল না, তাই তোমাদের দাদাভাইকে বললাম আমার একটু জামা কাপড়গুলো মেলে দাও তো, তাই ও মেলে দিচ্ছিলো। তারপর আজকে ওর জন্য রান্না করেছিলাম আলু পটল ভাজা, সয়াবিনের তরকারি আর ভাত। আর আমার ফল প্রসাদ আর সাথে একটু টক দই নিয়েছিলাম। তো ফলগুলো আমি এখন খেয়ে নিচ্ছি। লেবুটা এত মিষ্টি ছিল, আমার তো খুব সুন্দর লেগেছে। ষোলো সোমবারের মধ্যে দুটো সোমবার করা হয়ে গেল, দেখতে দেখতে চোদ্দোটা সোমবারও পার হয়ে যাবে বাবা ভোলেনাথের কৃপায়।